তো ভিউয়ার, এখন থেকে আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ছবিগুলো কিন্তু আপনি আরও কিন্তু ক্লিয়ার কিন্তু করতে পারবেন, একদম হাই কোয়ালিটি, একদম এডিটিংয়ের কোনো রকম ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। তো এই কাজগুলো করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে আপনি এর ভিতরে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখানে কর্নারে সার্চ আইকন থাকবে, আপনি এখান থেকে সার্চ আইকনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি উপরে দেখতে পাবেন এই যে সার্চ বার, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে উইং অ্যাপ লিখে এখান থেকে আপনি সার্চ করে দিবেন। তো এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এই যে একটি অ্যাপ রয়েছে, আপনি এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপটি ওপেন করে দেওয়ার পর যদি কোনো রকম অ্যালাউ চাই অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন। তো অ্যালাউগুলো করে দেওয়ার পর আপনি এখান থেকে ছবি মানে এডিট করার জন্য বা হাই কোয়ালিটি করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে এইচডি কোয়ালিটি রেজুলেশন নামে একটি অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে এই যে এইচডি সিলেক্ট করা থাকতে পারে, আপনি এখান থেকে আলট্রা এইচডি এটা সিলেক্ট করবেন। তো এইটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আর যদি অটোমেটিক থাকে কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে এই যে ট্রাই নাও রয়েছে এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে মানে আপনার গ্যালারির সমস্ত কিছু চলে আসবে। তো এইখান থেকে আপনি ছবি এডিট করবেন যেহেতু, তার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে ফটোস রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো ফটোসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি আপনার সমস্ত ছবি এখান থেকে পেয়ে যাবেন। যে ছবিটা আপনি এডিট করবেন আপনি ওই ছবির উপরে একটি ক্লিক করবেন। তো ছবির উপরে ক্লিক করে দেওয়ার পর ছবিটা এখানে চলে আসবে এবং এখানে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু আপনার প্রসেসিং কিন্তু হবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ প্রসেসিং হয়ে যাওয়ার পর আপনার কিন্তু এখান থেকে ছবিটি চলে আসবে। তো এখন দেখতে পাবেন এখান থেকে ছবিটা আগে এমন ছিল, এখন কিন্তু এমন হয়ে যাবে। তো আপনার এখান থেকে কোয়ালিটি আপনার বাড়িয়ে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ছবিটি এখান থেকে সেভ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে সেভ অপশন, ছবিটি ডাউনলোড করে দেওয়ার জন্য ছবিটি এখান থেকে সেভে ক্লিক করে আপনি এখান থেকে সেভ করে নেবেন। তো ছবিটি এখান থেকে সেভ করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন। আপনার আরও একটি অ্যাপ কিন্তু এখন প্রয়োজন হবে। তো আপনি আবার গুগল প্লে স্টোরে চলে আসবেন এবং এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে দেওয়ার পর সার্চ আইকনে ক্লিক করে আপনি এখান থেকে সার্চ করবেন রিমিনি লিখে। তো আপনি কি করবেন, রিমিনি লিখে এখান থেকে সার্চ করে দিবেন এবং এখান থেকে কিন্তু এই রিমিনি অ্যাপটি কিন্তু আপনার চলে আসবে। তো অ্যাপটি এখান থেকে চলে আসার পর ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ওপেন করে নেবেন। অ্যাপটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু অ্যাপের আরও একটি নতুন ইন্টারফেস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো অ্যাপটি ওপেন করে দেওয়ার পর যদি কোনো রকম অ্যাড চলে আসে আপনি অ্যাডগুলো এখান থেকে ক্রস করে কেটে দেবেন। তো অ্যাডগুলো এখান থেকে ক্রস করে কেটে দেওয়ার পর আপনি কিছুক্ষণ আগে যে ছবিটি আপনি হাই কোয়ালিটি করেছিলেন আপনি কি করবেন, এখান থেকে ওই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনার কিন্তু এখানে এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন ইনহ্যান্স নামে একটি অপশন থাকবে, এখানে আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখানে একটি অ্যাড কিন্তু শো হবে। আপনাকে কিন্তু এই অ্যাডটি কিন্তু সম্পূর্ণ কিন্তু কন্টিনিউ করতে হবে। তো অ্যাডটি এখান থেকে সম্পূর্ণ কন্টিনিউ করার পর ওইখানে আপনি কর্নারে দেখতে পাবেন ক্রস আইকন শো হবে, আপনি এখান থেকে ক্রসে ক্লিক করে অ্যাডটি কেটে দিবেন। তো অ্যাডটি এখান থেকে কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ছবিটি চলে আসবে। তো এখন যদি আমি এই ছবিটি এদিক থেকে এদিকে টান দিই তাহলে আপনি ছবিটির রেজাল্ট কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন একদম আগে ছিল এমন, এখন কিন্তু একদম হাই কোয়ালিটিতে কিন্তু কনভার্ট কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জুম করলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ছবিটার ব্যাকগ্রাউন্ড এবং ছবিটা কত হাই কোয়ালিটি কিন্তু হয়ে গেছে। তো আপনি এই ছবিটা এখান থেকে আপনার হাই কোয়ালিটি করে নেওয়ার পর ছবিটি ডাউনলোড করে দেওয়ার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ডাউনলোড রয়েছে, এইখানে আপনি যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনার এখান থেকে আরও একটি অ্যাড কিন্তু এখান থেকে শো হবে। দেখতে পাচ্ছেন এখানে সেভ ভিডিও, এখানে ক্লিক করলে কিন্তু আরও একটি অ্যাড চলে আসবে। ওই অ্যাডটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি এখান থেকে এই ছবিটি কিন্তু ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে আপনার যে কোনো নর্মাল ছবিগুলো আপনি কীভাবে আপনি হাই কোয়ালিটিতে কনভার্ট করবেন।